পরবর্তী যে খবরের দিকে নজর রাখবো, নার্সকে শ্লীলতাহানির অভিযোগের ঘটনা। আমরা যে দেখেছিলাম যে আরজিকর কাণ্ডের রেশ এখনো পর্যন্ত কাটেনি, এবার এরই মধ্যে যে খবর পাওয়া গিয়েছে এক নার্সকে শ্লীলতাহানির ঘটনা। ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, অভিযুক্তকে গ্রেফতার পুলিশের। অভিযুক্ত শেখ আব্বাস উদ্দিন। নার্সকে শ্লীলতাহানির অভিযোগ, শ্লীলতাহানি অভিযোগ এক রোগীর বিরুদ্ধে। ইতিমধ্যেই অভিযুক্ত শেখ আব্বাস উদ্দিন, তাকে গ্রেফতার করেছে পুলিশ। স্বাস্থ্যকেন্দ্রের মধ্যেই এক নার্সকে শ্লীলতাহানির অভিযোগ, ইতিমধ্যেই এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। পাশাপাশি যে অভিযুক্ত রোগী অর্থাৎ শেখ আব্বাস উদ্দিন, তাকে পুলিশ গ্রেফতার করেছে। ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঘটনায় ঘটনায় এলাকা চাঞ্চল্য ছড়ায় এবং গতকাল রাতের এই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, অভিযুক্ত শেখ আব্বাস উদ্দিন, তাকে গ্রেফতার করেছে পুলিশ। নার্সকে শ্লীলতাহানির অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, এই মুহূর্তে পুলিশ সূত্রে কি খবর রয়েছে যে নার্সকে শ্লীলতাহানির অভিযোগ এবং শেখ আব্বাস উদ্দিন তাকে আগেই পুলিশ গ্রেফতার করেছে, পুলিশ সূত্রে আর কি জানা যাচ্ছে?
খবর যে গতকাল রাতে ইলামবাজার যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে এক রোগী ভর্তি হন, স্থানীয় ছোট গ্রামের বাসিন্দা শেখ আব্বাস উদ্দিন। এবং তিনি ভর্তি হওয়ার পর তার যখন চিকিৎসা চলছিল তখন তিনি কর্তব্যরত যিনি নার্স ছিলেন তার সঙ্গে অশালীন আচরণ করেছেন, তাকে নিগ্রহ করেছেন বলে অভিযোগ। এবং সেই অভিযোগে চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে এবং হাসপাতালের অন্যান্য চিকিৎসক, স্বাস্থ্যকর্মী তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারপরে তারা ইলামবাজার থানায় অভিযোগ জানান এবং সেই অভিযোগের ভিত্তিতেই আব্বাস উদ্দিনকে গ্রেপ্তার করা হয় এবং তাকে আজকে আদালতে তোলার কথা, বোলপুর আদালতে তাকে তোলা হবে। কিন্তু এই ধরনের যে ঘটনা, এই ঘটনায় স্বাভাবিকভাবেই একটা আতঙ্কের মহল তৈরি হয়েছে ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আরজিকর কাণ্ডের পর যখন রাজ্য, দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা, ধর্ষণ খুনের ঘটনায় যখন আন্দোলন ছড়িয়ে পড়েছে, সেই সময় এই ধরনের ঘটনা মেনে নিতে পারছেন না সবাই। তাদের বক্তব্য হচ্ছে যে কি সামাজিক অবস্থার মধ্যে তারা রয়েছেন, যেখানে এই ধরনের ঘটনা একের পর এক ঘটে চলেছে, থামছেই না।
হুম হুম
এর একটা বিহিত হোক। তার কারণ হচ্ছে যে যেভাবে এই ধরনের ঘটনা ঘটছে, যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা এবং কঠোরতম শাস্তির ব্যবস্থা না করলে এই ধরনের যে পরিস্থিতি তার পরিবর্তন হবে না বলে তারা মনে করছে।
হুম
সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ।
নার্সকে শ্লীলতাহানির অভিযোগ, ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঘটনা, অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত শেখ আব্বাস উদ্দিন ইতিমধ্যেই পুলিশি হেফাজতে।
নাইট শিফটে আসার পর একজন পেশেন্ট এসেছিলেন, তো মেল পেশেন্ট, তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন। তো ডক্টরের অ্যাডভাইসের মতো আমি স্যালাইন চালাতে গেছিলাম। তো স্যালাইন চালানোর জন্য চ্যানেল করতে যাই, তখনই আর কি পেশেন্টটা আমার সাথে মিসবিহেভ করে, মানে আমার গায়ে হাত দেয় আর কি, ঠিক আছে, প্রাইভেট পার্টে। আর এমনি গালিগালাজ তো করছিলই, তো নেই, সেটা তো বলতেই হবে। সিকিউরিটি কম বলেই তো এসবগুলো হচ্ছে না, নাহলে একজন পেশেন্ট কি কখনো সাহস পায় ওরকমভাবে কোনো স্টাফের গায়ে?
বাড়ি জিনিসগুলো দেখছি।
একজন কাজ করছেন ওনার কাছে, অথচ বাড়ির লোক হাঁ করে দেখছে, এটা তো উচিত নয় না।